Voglio aiutare, আমি সাহায্য করতে চাই। Voglio cercare, আমি খুঁজতে চাই। Voglio tornare, আমি ফিরে যেতে চাই। Voglio spiegare, আমি ব্যাখ্যা করতে চাই। Voglio salire, আমি উঠতে চাই। Voglio scendere, আমি নামতে চাই। Voglio pagare, আমি টাকা দিতে চাই। Voglio nascere, আমি জন্ম নিতে চাই। Voglio diventare, আমি হয়ে উঠতে চাই। Voglio ridere, আমি হাসতে চাই। Voglio piangere, আমি কাঁদতে চাই। Voglio seguire, আমি অনুসরণ করতে চাই। Voglio rimanere, আমি থেকে যেতে চাই। Voglio accendere, আমি জ্বালাতে চাই। Voglio spegnere, আমি বন্ধ করতে চাই। Voglio cucinare, আমি রান্না করতে চাই। Voglio volare, আমি উড়তে চাই। Voglio saltare, আমি লাফ দিতে চাই। Voglio cadere, আমি পড়ে যেতে চাই। Voglio spingere, আমি ঠেলতে চাই।